Hello viewers, welcome to Shifakhana YouTube channel. আমি ডাক্তার Muhammad Raza Qadri পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ঘামের দুর্গন্ধ দূর করার কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর তার পাশে যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে নোটিফিকেশন অন করুন, তাহলে আমার তরফ থেকে লেটেস্ট আপডেট আপনি পেয়ে যাবেন। আর আরেকটি কথা আমি বলতে চাই যে ভিডিওর নিচে যে ডিসক্রিপশন রয়েছে তা অবশ্যই দেখবেন, তাতে অনেক তথ্য রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, গ্রীষ্মকালে অথবা আমাদের শরীরে যদি অত্যাধিক পরিশ্রম হয় তার ফলে কি হয়, আমাদের শরীর থেকে ঘাম বের হয়। এছাড়াও আমাদের অন্যান্য কারণে শরীর থেকে ঘাম বের হয়। এই ঘামের মাধ্যমে আমাদের শরীরের অনেক উপকার হয়, অনেক দূষিত পদার্থ এই ঘামের মাধ্যমে বেরিয়ে যায়। আমাদের শরীরের কি পরিমাণ জল থাকবে তার সমতা রক্ষা করার জন্য আমাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও ঘামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আমাদের ঘাম হওয়াটা একান্ত প্রয়োজনীয় বিষয়। কিন্তু এই ঘাম হওয়ার ফলে কারো কারো এই ঘামে অতিরিক্ত দুর্গন্ধ হয়। আজকে আমি এই ভিডিওটিতে দুটো হোমিওপ্যাথি মেডিসিন এবং একটি বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে বলবো, যেগুলি যদি ব্যবহার করেন তাহলে আপনাদের ঘামের দুর্গন্ধ কমে যাবে। তবে ওষুধের কথা বলার আগে আপনাদেরকে যে সমস্ত জিনিসগুলি করতে হবে তা হচ্ছে প্রত্যেকদিন ভালো করে সাবান দিয়ে গোসল বা স্নান করা। আর গোসল বা স্নান করার সময় আপনারা নিম সাবান বা অন্য কোনো হার্বাল সোপ ইউজ করবেন। এবার জেনে নিই ঘামের দুর্গন্ধ দূর করার কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে। ঘামের দুর্গন্ধ দূর করার জন্য যে কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে kali iod 30। Kali iod 30 এটি হোমিওপ্যাথি দোকান থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে 2 ফোঁটা করে জিভে দিয়ে দিনে একবার খেতে হবে। এই ওষুধটি 3 দিন পর পর খেতে হবে, সকালে খেতে হবে, খালি পেটে খেতে হবে। 2 ফোঁটা করে জিভে দিয়ে দিনে একবার সকালে খালি পেটে 3 দিন অন্তর অন্তর খেতে হবে। এর সাথে ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আরেকটি যে হোমিওপ্যাথি মেডিসিন আপনাদেরকে খেতে হবে সেটি হচ্ছে hydrocotyle asiatica mother tincture. Hydrocotyle asiatica mother tincture এটি হোমিওপ্যাথি দোকান থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এটি দিনে একবার ব্যবহার করতে হবে, সকালে নাস্তা করার 30 মিনিট পর ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আধ কাপ জলে 15 ফোঁটা করে দিয়ে খেতে হবে, প্রত্যেক দিন এটি খেতে হবে। এবার বলি ঘামের দুর্গন্ধ দূর করার একটি বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে। ঘামের দুর্গন্ধ দূর করার ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে natrum sulph 6x। Natrum sulph 6x এটি হোমিওপ্যাথি দোকান থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন।
এটি বড়রা 4টি করে ট্যাবলেট দিনে দুবার খাবে, চাবিয়ে খাবে, চুষে খাবে, হালকা গরম জল সহ খাবে। আর ছোটরা 2টি করে ট্যাবলেট দিনে দুবার খাবে, চাবিয়ে খাবে, চুষে খাবে, হালকা গরম জল সহ খাবে। ঘামের দুর্গন্ধ দূর করার যে সমস্ত মেডিসিনগুলির কথা বললাম, যেমন 1 kali iod 30, 2 hydrocotyle asiatica mother tincture, 3 biochemic একটি মেডিসিন natrum sulph 6x। এই সমস্ত মেডিসিনগুলি যদি আপনারা 1 মাস পর্যন্ত ব্যবহার করেন তাহলে আপনাদের ঘামের দুর্গন্ধ দূর হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন Shifakhana ইউটিউব চ্যানেলটি।